মাহফিল যেভাবে হয়েছে, বাধা দিও না, আজ হোক কাল হোক ক্যালেন্ডারের পাতা ঘুরে একদিন এই কোরআন সংসদে কায়েম হয়ে যাবে। বাধা দিয়ে দাবায়ে রাখতে পারবে না। এটা এমন একটা জাতি, যেই জাতি বুকের ভাষা, যেই জাতি মুখের ভাষা এনেছে বুকের তাজা রক্ত ঢেলে, যেই জাতি দেশ এনেছে বুকের তাজা রক্ত ঢেলে, সেই জাতি আল কোরআন কায়েম করে দিবে। যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিবে। বলেন ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা বুবলিদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে? যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা? কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা? যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি এই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি কোরআনের খাদেম আজও থাকে কারাগারে? মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, কি এগুলো কি আছে না নাই? কি অবস্থা, জিকির ডারে কুদাইল জিকির বানাইছে, পাকামো করা জায়গা খুঁজি পায় না। মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তসবি যত টানো ঠেসে দুই হাত দিয়ে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। বড় তাসবি যারা হজে গিয়েছেন তারা দেখেছেন মানুষ সমান তসবি আছে, দেখেছেন না হজে যে অনেক লম্বা তসবি, মানুষের থেকে বড় বড়। মনে করলাম এটা নিয়ে আসবো, তো টাকা খরচের ভয়তে কিনিনি। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও এই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, ঠিক না? তবে ইমাম সাহেবরা সব হক কথা বলতে পারে না, পারে? একবার আপনাদের এক বেনাপোলের এক ইমাম, উনি গিয়েছে যশোরে ইমামতি, উনি ইমামতিতে যখন পাশ করেছে চাকরিটা হয়ে গেছে। প্রথম জুম্মায় উনি খুতবায় বয়ান করলেন, ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, কেউ সুদ খাবেন না, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, তাই কেউ সুদ খাবেন না, সুদ দেবেন না, সুদ নেবেন না। সুদের ছোট গোনা হলো মায়ের সাথে জেনা করার শামিল, নাউজুবিল্লাহ। আর বড় গোনা হলো আল্লাহর সাথে সে যেন যুদ্ধের ঘোষণা দেয়, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কেউ সুদ খাবেন না, সুদ নেবেন না, সুদ দেবেন না। এই ওয়াজ করার পরে মসজিদের সভাপতি, উনি না মানে এরকম আর কি, মসজিদের সভাপতি নামাজ শেষে বলছে, হুজুর এইদিকে আসেন। বলছে কি ভাই? বলতেছে আপনি, আমি যে সুদ খাই আপনার সাথে কিডা বলিছে? বেনাপোলের মানুষ, যশোরে গেছি ইমামতি করতে, ও কি জানার কথা? বলছে ভাই বিশ্বাস করেন আমি কিছুই জানি না, আমি তো কোরআনে পেয়েছি সেই কথা বলেছি। বলতেছে না নিশ্চয় কাঠি মেরেছ, কাঠি না মারলে আপনি জানার কথা না, আপনি ওয়াজ করতে করতে আমার দিকে তাকাচ্ছিলেন, আপনি আমার মিন করিয়ে বলেছেন, আমি বুঝতে পারিছি। শোনেন, আমি এই মসজিদের সভাপতি, যদি আপনি ইমামতিটা টিকায় রাখতে চান দয়া করে আগামী দিন বোঝেন কই নাচ করা লাগবে, এই ওয়াজ যেন আর না শুনি। হুজুর দেখলো বউ বাচ্চা রেখে চলে গেছে চাকরির জন্যে, আহারে। পরের সপ্তাহে দেখলো সুদির ওয়াজ আর করবো না, পরের সপ্তাহে ঘুষির ওয়াজ করেছে। ভাইয়েরা আমার, ঘুষ খাবেন না, ঘুষ নেবেন না, ঘুষ দেবেন না। ঘুষ খেয়ে ঘুষ নিয়ে ঘুষ দিয়ে অযোগ্য মানুষের এমন এমন চেয়ারে বসাচ্ছেন যে ওরা বলে আয়ামে অবাক।
কথা কয় না। ওরা বলে I am A plus, I am a GPA 5। এই জন্য অযোগ্য লোকদের ওই ঘুষ নিয়ে বসাবেন না। এই ঘুষ খাওয়ার অপরাধে আপনার জাহান্নামে জ্বলা লাগতে পারে। নামাজ শেষে সেক্রেটারি বলছে, হুজুর এইদিকে আসেন। হুজুর মনে করে যাই যাবার কি হয়ে গেছে রে। সেক্রেটারি বলছে, হুজুর আমি স্কুলের সভাপতি, মসজিদের সেক্রেটারি। হ্যাঁ স্কুলে একটা সিট খালি হয়েছে, চাকরিতে নিয়োগ দিছি, 10 লাখ নিয়েছি, আগেও নিয়েছে, আমরা এখনো নিয়েছি। এটা আপনার সাথে কিটা বললো? নিশ্চয় বিরোধী দল বলিছে, কারণ ওরা তো কমিটিতে নেই, এই জন্যই পাকামো করে। তো আপনি, আমি মসজিদের সেক্রেটারি, আপনি আমার ইন্ডিকেট করে এই ঘুষ খাওয়ার কথা বলেন কা? আপনার সাথে কিটা কুইজ কর? আমি তার আজকে ঠ্যাঙের নলা খুলি দেবো। হুজুর বলছে তো বেকায়দা রে ভাই, আমি ওয়াজ করলাম ঘুষের ব্যাপারে, কোরআনে নিষেধাজ্ঞা, ইসলামে নিষেধাজ্ঞা, ইসলামী শরিয়াতে নিষেধাজ্ঞা। তা বলছে শোনেন, ইমামতি যদি টিকায় রাখতে চান বোঝেন, আগের দিন সভাপতির কাঠি মারিছে, নাই তারপর আমার কাঠি মারা শুরু করেছে। হুজুর দেখলো যাকে সব বাদ, সব সাবজেক্ট বাদ দিয়ে পরের জুম্মায় হুজুর ওয়াজ করছে, ও আমার ভাইরা বাবাজিরা, কেউ পরকিয়া করবেন না, পরকিয়া করা অনেক খারাপ কাজ। এখানে পরকিয়া করার কারণে 3-4টি সংসার ধ্বংস হয়ে যায়। পরকিয়া করবেন না, বিদেশিদের বাড়ি ঘন হাত না দেবেন না, যার স্বামী বিদেশে থাকে ওদের বাড়ি যাইয়া মিষ্টি মিষ্টি কথা কবেন না। আর বিদেশিদের বউগের মোটর সাইকেলে তুলে নিয়ে বেনাপোল বাজারে যাবেন না, কারণ রাস্তায় বিট আছে। কথা কয় না, রাস্তায় বিট আছে। মসজিদের ক্যাশিয়ার ইয়াং আমার শাহিন ভাইয়ের বয়সী, এখনো বিয়ে করিনি, মানে শাহিন ভাই তো বিয়ে করেছে। দেখি যে হুজুর এইদিকে আসেন, নামাজ শেষে হুজুর এইদিকে আসেন। এবারই তো আজ আবার কি ঘটলো? আমি তো আজকে সব সাবজেক্ট বাদ দিয়ে তুই এমন একটা কইছি যে এটা মানুষের তেমন একটা সম্পর্ক থাকার না। বলছে হুজুর হ্যাঁ আমার একটা বন্ধু মালয়েশিয়ায় গেছে, ও মালয়েশিয়ায় যাওয়ার সময় আমার বললো, ভাই তুই আমার বন্ধু, তুই আমার ভাই, তুই আমার দুলা ভাই, তুই আমার বাপ, আমি তোর কাছে বউটা দিয়ে যাচ্ছি, দেখে শুনে রাখবি, আমার তো কেউ নেই, তুই তো দেখে শুনে রাখিস। এই কথা বললো, আমি তার কথা ফেলতে পারিনি। আমার বন্ধু, ওই বন্ধুর বউকে হ্যাঁ আমি একটু দেখে শুনে রাখি, মাঝে মাঝে বেনাপোলে যাতে চাই আমি নিয়ে যাই, রাস্তায় বিট বানাইছে কন্ট্রাক্টরে, আমার কি দোষ, আমি তো ব্রেক করি, আমার কি দোষ? আপনার এই কথা কিটা বলেছে যে আমি আমার বন্ধুর বাজার বোর বাজার করে দিই, কিটা কইস আমার সাথে কন? বলছে, এ তো বেকায়দা অবস্থা, যাই ওয়াজ করি বেকায়দা হয়ে যাচ্ছে। বলছে ভাই বিশ্বাস করেন, আমি জানি না আপনি কার বোর বাজার করেন, কার মোটর সাইকেলে পালসারে তুলে নিয়ে বেনাপোলে যেয়ে ব্রেক মারেন, আমি ওটা জানি নে। আমি এমনি আমি যা কোরআন হাদিসি পাইছি তাই কইছি। বলছে শোনেন হুজুর, প্রথম জুম্মায় আপনি কাঠি মারিছেন সভাপতির, দ্বিতীয় জুম্মায় সেক্রেটারির, আর তৃতীয় জুম্মায় আমার মারলেন, আমার কাছে কিন্তু মাল পানি। আর এক সপ্তাহ বাকি, এক মাস ভর্তি, আর এক মাস ভর্তি কয় মাস কয়দিন বাকি, আর এক সপ্তাহ। পরের জুম্মায় যদি আপনার অবস্থা যদি দেখি খারাপ, তাইলে এই মাসের বেতনটাও আপনি পাবেন না, রাস্তা মাপতেন। হুজুর সারা সপ্তাহ ধরে চিন্তা করলো কি করা যায়। ভাইজান সারা সপ্তাহ ধরে চিন্তা করিস, আল্লাহ ইমামতি যদি চলে যায় বাচ্চার দুধ কিনবো কি করে গো আল্লাহ। হুজুর পরের এক সপ্তাহ রিসার্চ করে পরের জুম্মায় হুজুর ওয়াজ করতেছে, ভাইয়েরা, বাবাজিরা, কলিজার টুকরারাই আমার, ওগো মসজিদের মুসাল্লিরা, আপনাদের বললে খুশি হয়ে যাবেন। এই বাংলার জমিনে আল্লাহ রব্বুল আলামিন এত বড় একটা নিয়ামত দিয়েছেন, যেই নিয়ামতের সন্ধান আমি এক সপ্তাহ গবেষণা করে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। এখন কইেন না, এখন কইেন না, এই কথা মুসাল্লিদের বলতেছে, আপনাদের না। বলছে ভাইয়েরা আমার, সেই গবেষণাটা এক সপ্তাহ লেগেছে আমার এই ওয়াজটা বের করতে। আমি গবেষণা করে দেখলাম বাংলার জমিনে চোর হইল আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। কি এত বড় নিয়ামত! যদি চোর না থাকতো তাইলে মানুষ অর্থ সম্পদের যত্ন করতো না, টাকা পয়সা যেখানে সেখানে ফেলাই রাখতো, বেনাপোলে চা খাইতে যাইয়ে 3 লাখ টাকা বেঞ্চির পর থুয়ে চলে আসতো। এই চোর থাকার কারণে ওই টাকা ব্যাংকে রাখে, আর ব্যাংক আছে বলে কত হাজার হাজার মানুষ চাকরি করে। আর ওরা যদি চাকরি না করতো তাহলে ওদের বউ ছেলেপিলে নিয়ে ভিক্ষে করতে হইতো। তাহলে চোর কত বড় নিয়ামত। শুধু তাই না ভাইয়েরা আমার, চোর যদি না থাকতো কেউ আলমারি বানাইতো না, ড্রেসিং টেবিল বানাইতো না, মোটর সাইকেলগুলো সুন্দর করে যত্ন করে রাখতো না। চোর যদি না থাকতো কেউ দরজা বানাইতো না, জানলা বানাইতো না, কারণ চোর তো নেই, দরজা কেন দেবে? কথা কয় না। চোর আছে বলে দরজা আছে, জানলা আছে, ওই বেসে বেসে আরে ফেল কত টাকা ইনকাম করছে। যদি চোর না থাকতো তাহলে কোম্পানি মার খেয়ে যেত। চোর আছে বলে তালা উঠেছে, জিপিএস উঠেছে, মোটরসাইকেলের পাশাই লাগাই দেয়, ওই দিয়ে মোটরসাইকেল চুরি হলেও ধরা খায় না, খায় না। চোর আছে বলে সবাই সম্পদের যত্ন নেয়। আমার মা বোনেরা সোনাদানা গয়না গাটি সুন্দর করে যত্ন করে রেখে দেয়। যদি চোর না থাকতো তাহলে ওই আমার আলমগীর চাচা উনি নেকলেস সেট কিনে দিয়েছে সৌদি আরবে, তো ওই পুকুর পাড়ে তুই চলে আসতো। কথা কয় না। এই জন্যই চোর অনেক বড় একটা নিয়ামত। আমার দেশে আল্লাহ রাব্বুল আলামিন চোর বাড়িয়ে দিন, বলেন আমিন। বলছে ভাইয়েরা আমার, শুধু তাই নয়, যেইভাবে এই দেশে চোর উৎপাদন হয়েছে সেই দিন বেশি দূরে নয় যেই দিন গোটা দেশটা একটা চোরময় বাংলাদেশ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। নামাজ শেষে সভাপতি বলছে, সেক্রেটারি বলছে, হুজুর।